সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য যশোর বোর্ডের বিজ্ঞানের MCQ সমাধানটা করেছি। আর এটা ছিল খ সেট, প্রশ্নটা পাঠিয়েছ আরিফ ভাই। তো আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ প্রশ্নটা পাঠানোর জন্য, যার ফলে সমাধানটা দিতে পারছি। আর অন্যান্য সেটের প্রশ্ন তোমরা আমাকে পাঠিয়েছ যথারীতি, এবং খ সেট বাদে ক গ দুটা সেট আসছে, বড় গ এখনও আসে নাই, তো আসার মাত্র ভিডিও আপলোড করব। তো খ সেট বাদে অন্যান্য সেটে যারা আছে তার কোনো টেনশন করবে না, তোমাদের ভিডিও কাজ চলতেছে, খুব শীঘ্রই ভিডিও আপলোড করা হবে। তো তোমরা কি পার্সোনালি তোমরা প্রশ্নের সমাধান নিতে পারো, তার জন্য তোমরা ডিসক্রিপশনে থাকা প্রশ্ন পাঠানোর নিয়মটা দেখে নিবা, সেখান থেকে আমাদের কাছে প্রশ্ন পাঠাতে পারো, ঠিক আছে? তো অন্যান্য সেটে যারা আছো তারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমরা যশোর বোর্ডের খ সেটের প্রশ্নটা দেখব বিজ্ঞানের। তো এক নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ, দুইয়ের ক, তিনের ছোট গ, চারের খ, পাঁচের উত্তরটি হচ্ছে ক, ছয়ের সঠিক উত্তরটি হচ্ছে বড় গ, সাতের উত্তরটা হচ্ছে ক, আট নম্বরটার উত্তর আমরা দেখব, এটা হচ্ছে বড় গ, নয়ের ছোট গ, দশের খ। তো বন্ধুরা আবার বলতেছি, এটা কিন্তু খ সেট, সেট এলোমেলো হওয়ার কারণে তোমাদের প্রশ্নের সাথে মিলে না। তো অন্যান্য সেটে যারা আছো আবারও বলতেছি, তোমাদের জন্য কিন্তু তোমাদের সেটের প্রশ্নের সমাধানের ভিডিও আপলোড করা হবে, তাই তোমরা চ্যানেলের সাথেই থেকো। 11 সঠিক উত্তরটি হচ্ছে বড় গ, 12 ক, 13 সঠিক উত্তরটি হচ্ছে খ, 14 ছোট গ, 15 খ, 16 খ, 17 ক, 18 বড় গ, 19 ছোট গ, 20 ক। 21-এর সঠিক উত্তরটি হচ্ছে ছোট গ, 22-এর ছোট গ, 23-এর সঠিক উত্তরটি হচ্ছে ক, 24-এর খ, 25-এর বড় গ, 26-এর খ, 27-এর ক, 28-এর ছোট গ, 29-এর গ, 30-এর বড় গ। তো বন্ধুরা প্রশ্নগুলো আসতেছে আমাদের ল্যাপটপে, তো যার ফলে ওইখানে স্ক্রিন রেকর্ড করা যাচ্ছে না, যার ফলে আমি মোবাইল দিয়ে সঠিক উত্তরটা লিখে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো এতে তোমাদের সময় বাঁচতেছে। যাই হোক, প্রশ্নগুলো পড়তেছি না, জাস্ট উত্তরগুলো দিয়ে দিলাম। এটা ছিল যশোর বোর্ডের খ সেটের প্রশ্নের সমাধান। তো আবারও বলতেছি, তোমরা অন্য সেটে যারা আছো তোমরা টেনশন করবে না, তোমাদের ভিডিও আপলোড করা হবে, তোমরা চ্যানেলের সাথেই থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।